কিছু কিছু মানুষকে আমার হঠাৎ হঠাৎ মনে পড়ে, খুব বেশি না, ওই পাঁচ দশ মিনিট কিংবা তারও কম। যারা সময়ের কালে আমার থেকে হারিয়ে গেছে অথবা আমি রাখতে পারিনি। কেউ কেউ এতটাই দূরে যে কোনো মিরাক্কেলই তার কাছে পৌঁছানো সম্ভব নয়। শুধু দপদপ করে বুকের ভেতরে মাঝে মধ্যে চলে ওঠে তারার মতো। সেসব মানুষগুলোর স্মৃতিতে আমি খুব সাবধানে হাত বোলাই, নরমভাবে স্নিগ্ধ হয়ে। যাদের দুঃখ দিয়েছি এক সময়ে, মনে মনে আর একবার ক্ষমা চেয়ে নিই। যারা অকপটভাবে কোনো কারণ ছাড়াই আর যোগাযোগ রাখল না, তাদের ভালো চাই অহর্নিশ। এই চৈত্রের সন্ধ্যা আকাশ, আভাসহীন কালবৈশাখী, বাড়ি ফেরা পাখির দল, দুটো ছেলে মেয়েকে একসাথে রাস্তা দিয়ে হাঁটতে দেখে ভাবি কারা যেন ভালো আছে। সান্ত্বনা দিয়ে এই ভেবে যে যার যতটুকু লাগে সে ততটাই ভালো থাকে। আমার কাছে তাদের মুহূর্ত অতটুকুই। কখনো অদ্ভুত মন খারাপের, কখনো কোনো গানের শেষে মিহি সুরটাই, কিংবা কোনো বিশেষ খাবার মুখে তোলার আগে। তারপর একটা লম্বা দীর্ঘশ্বাস টেনে ব্যস্ত হয়ে যাওয়ার বাহানায় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখার টেকনিকটা তো ভালোই শিখেছি। এভাবে কিছু মানুষকে আমার হুটহাট মনে পড়ে, খুব বেশি না, ওই পাঁচ দশ মিনিট, কিন্তু আদতে গোটা একটা জীবন।